হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা তো বুঝেই গেছো যে এটা একটা কিন্তু মেলার ভিডিও হতে চলেছে, মানে মেলার ব্লগ হতে চলেছে। তো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি মেলার উদ্দেশ্যে। এটি হচ্ছে আমাদের কি বল পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলা বাণীপুরের লোকোৎসব। সেই মেলা প্রাঙ্গণের দিকেই কিন্তু আমরা এগোচ্ছি। এটা আমাদের বাড়ি যেহেতু হাবড়াতে, হাবড়া থেকে তোমরা banipur mela টোটো, অটো রিক্সা যে যেমনভাবে পারো যাওয়ার ব্যবস্থা আছে। এছাড়াও ধরো যারা বনগাঁ, ঠাকুরনগর, তারপরে কলকাতা যাই বলো, ট্রেনের মাধ্যমেও কিন্তু তোমরা এসে হাবড়া বা অশোকনগরে যদি তোমরা নামো, সেখান থেকে তোমরা কিন্তু অটো টোটো যা হোক তাতে করে তোমরা চলে আসতে পারবে বাণীপুরের মেলা। এছাড়াও যদি তোমরা কেউ গাড়ি নিয়ে আসো, বাইক নিয়ে আসো, সব কিছুতে তো মানে সব কিছুই যাতায়াত ব্যবস্থা রয়েছে। সেক্ষেত্রে কিন্তু এখানে দেখতেই পাচ্ছ, এখানে কিন্তু পার্কিংয়ের জন্যও কিন্তু সুব্যবস্থা রয়েছে। একদম মানে খুবই সেফটিভাবে পার্কিংগুলো কিন্তু এখানে হয়। মেলা মানেই কিন্তু মিলন উৎসব, মেলা মানেই কিন্তু খাওয়া দাওয়া, কি বলো বন্ধুরা, ঠিক বললাম তো? আর দেখো মেলায় যাব আর জিলিপি, বাদাম, গজা, বোঁদে, মালপোয়া এগুলো থাকবে না, এটা কিন্তু হতেই পারে না। তো দেখো মেলায় ঢুকতেই কিন্তু প্রথমে এই স্টলগুলো কিন্তু বসেছে, আর কত সুন্দর লাগছে তাই না? এই মেলাতে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত সম্প্রদায়ের লোকেরা কিন্তু এই মেলা প্রাঙ্গণে এসে কিন্তু ভিড় জমায়। আর এখানে দেখো এত সুন্দর সুন্দর হস্তশিল্প থেকে শুরু করে প্রদর্শনী সমস্ত রকমের কিন্তু আয়োজন রয়েছে। আর এখানে দেখো এত সুন্দর সুন্দর হাতের কারুকার্য করা জিনিস রয়েছে, তোমরা যা দেখলে মুগ্ধ হয়ে যাবে, মানে তোমরা না দাঁড়িয়ে থেকে দেখে তোমরা পারবে না। এখানে সব দু মেলা, এখানে কিন্তু দু রকমের এখানে রয়েছে। মেলার অপোজিটে রয়েছে কিন্তু, অপোজিট সাইডে যেটা রয়েছে সেটা কিন্তু প্রদর্শনী মেলা রয়েছে, যেখানে কিনা তোমাদের সমস্ত কিছু শেয়ার করবো যতটুকু ক্যাপচার করতে পেরেছি। আর আরেক দিকে উল্টো দিকে রয়েছে কিন্তু মেলার যে সুন্দর খাওয়া দাওয়া ঘোরা সমস্ত কিছু রয়েছে। তো এটা কিন্তু মেলা ঢুকতে প্রথমে দিকটা। আর এখানে দেখো খাওয়ার স্টল থেকে শুরু করে এই যে দেখো কি সুন্দর সুন্দর এই হাতে তৈরি করা এই যে ফুলগুলো, সত্যি অপূর্ব, দেখলে মন জুড়িয়ে যায়। আর মানে সত্যি যে মানুষের হাতের কাজ কত সুন্দর, তাই না বলো? না দেখলে পরে এগুলো কিন্তু বিশ্বাস করা যায় না। এখানে কিন্তু পিঠে থেকে শুরু করে নাগরদোল্লা, মরণকূপ সমস্ত কিছু রয়েছে। আর এটা যেহেতু মেলার একদম শেষ দিন ছিল, সেহেতু অসম্ভব ভিড় ছিল, জানো তো, অসম্ভব ভিড় ছিল। এটা কিন্তু মেলার আরেকটা স্টল, এখানে সমস্ত রকম কাঠের জিনিস, এগুলো কিন্তু যা দেখবে এখানে সমস্ত কাঠের জিনিস। আর এত সুন্দর করে তৈরি করা, মানে অপূর্ব। এই যে দেখো টেলিফোন, যেটা একদম পুরনো জমানায় যেরকম আর কি ছিল সেই টেলিফোন, ফুলদানি, তারপরে মিরর, তারপরে এভরিথিং এভরিথিং এত সুন্দর সুন্দর। এগুলো কিন্তু ঘর সাজানোর জন্য কিন্তু এর জুড়ি মেলা ভার, একদম পুরো ট্র্যাডিশনাল যেটা বলে না সেরকম ধরনের। দেখো এই যে এই টেবিল, মানে ঘরে যদি এরকম ধরনের জিনিস দিয়ে কিন্তু যদি সাজানো যায়, ঘরের কিন্তু আভিজাত্যই বদলে যায়, কি বলো বন্ধুরা, তাই না? তবে আমি তো শুধু ভিডিওই করেছি, কেনা কিছুই হয়নি। হ্যাঁ, দেখা যাক যদি কোনো দিনও সম্ভব হয় নিশ্চয়ই কিনবো আমার ঘর সাজানোর জন্য। এই মেলাতে কিন্তু অনেক শিক্ষণীয় কিন্তু অনেক জিনিসও কিন্তু এখানে রয়েছে। এখানে কিন্তু তোমাদের বাউল গান থেকে শুরু করে বাচ্চাদের বিভিন্ন স্টেজ প্রোগ্রাম থেকে শুরু করে বাচ্চাদের ট্যালেন্ট টেস্ট, অনেক রকমের কম্পিটিশান থেকে শুরু করে আঁকা প্রতিযোগিতা, সমস্ত কিছু কিন্তু করা হয়। আর বিভিন্ন স্কুল থেকেও কিন্তু এখানে দিনের বেলার দিকেও অনেক রকমের অনুষ্ঠানও হয়, সেগুলো তো আসতে পারিনি, সেহেতু ক্যাপচার করা হয়নি। স্কুল থেকেও কিন্তু এখানে অনেক ছেলে মেয়েদেরকে নিয়ে আসা হয় বিভিন্ন প্রতিযোগিতার জন্য। সবথেকে মজার কথা কি জানো তো বন্ধুরা, আমিও কিন্তু যখন স্কুলে পড়তাম তখন আমার স্কুলের থেকেও কিন্তু আমি এসেছিলাম। আমাদেরও স্কুল থেকে একটা প্রতিযোগিতায় আমাদের নাম দেওয়া হয়েছিল। অনেকগুলো স্কুলের মধ্যে আমাদের স্কুল ফার্স্ট হয়েছিল, হাবড়া গার্লস হাই স্কুল। তখন আমি 7-এ বা 8-এ পড়ি। তো সেই সময় থেকে এই সময়কার কথা, তাই না? সত্যি কিন্তু খুব ভালো লাগে। আর আজকেও যখন মেলা প্রাঙ্গণে যখন গেছিলাম, যখন অ্যানাউন্সমেন্ট হচ্ছিল, তখন যখন নিজের স্কুলের নাম শুনতে পেরে খুব ভালো লাগছিল। এই মেলাতে বিভিন্ন রকমের ব্যবস্থা রয়েছে, যেমন ধরো অনুসন্ধানের বিভাগ রয়েছে, তারপরে মেডিকেলের বিভাগ রয়েছে। এই সমস্ত আয়োজনগুলো করা হয়েছে, দমকল, এগুলো বিভিন্ন রকমের ব্যবস্থাগুলো করে রাখা হয়েছে। যেহেতু এত মানুষজন এখানে, খুব স্বাভাবিক একটা জিনিস কি হয় বলো তো, মানুষের ভিড়ে না, এত ভিড়, এত লোকের সমাগম, মানে মানুষের একটা হারিয়ে যাওয়া তো থাকেই। এ ওকে খুঁজে পাচ্ছে না, এরকম একটা ব্যাপার চলছিল। তো সেহেতু সেই সময় অনুসন্ধানের জন্য আসলে পরে সেখানে একটা সেই ব্যবস্থাও রয়েছে। আর এই যে দেখো সব থেকে লম্বা, এই যে বাঁশের উপরে দাঁড়িয়ে রয়েছে। তো এই সমস্ত কিছুই আর কি টুকটাক টুকটাক ক্যাপচার করছিলাম। আর এটা ছিল যেহেতু মেলার লাস্ট দিন, তো মানে তোমরা দেখে বুঝতে পারছো হয়তো কিছুটা যে কি অসম্ভব ভিড়, অসম্ভব ভিড়, মানে পা ফেলার জায়গা নেই, এরকম একটা পরিস্থিতি ছিল। যাই হোক, সেদিনকে মেলাতে গেছিলাম আমি, বাঙ্কু, দাদা আর তুলি, একটা মাসিমণি আর একটা দাদা বা ভাই যেই হোক সেও গেছিলো আমাদের সাথে। কিন্তু আমরা একটু আগে চলে এসেছিলাম, যেহেতু আমরা ভ্যানে করে এসেছি, আর ওরা পরে এসেছিলো আর কি গাড়ি করে। তো সেহেতু দেখো মানে খুঁজেই পাচ্ছিলাম না। আর এখানে ফোনের একটা নেটওয়ার্কের খুবই প্রবলেম ছিল।
মানে ফোনে কাউকে খুঁজেই পাওয়া যাচ্ছিল না, ফোনে কোনো কন্ট্যাক্টই করতে পারছিলাম না। আর মেলায় কিন্তু আমার সবথেকে বেশি ভালো লাগে বেলুনগুলো, এত সুন্দরভাবে এই বেলুনগুলো এত কালারফুল লাগে না, এত মানে ওপরের দিকে এরকম এই যে উঠে থাকে, এগুলোকে গ্যাস বেলুন বলা হয় খুব সম্ভবত। তো আমার ভীষণ ভালো লাগে, যদিও বা আমি না কোনোদিনও আজ অব্দি কিনিনি, তবে সত্যি এগুলো খুব ভালো লাগে। আর এই যে দেখো যেটা বলছিলাম আর কি, অনুসন্ধান বিভাগ, প্রেস বিভাগ, সমস্ত কিছু কিন্তু মেলা প্রাঙ্গণে ঢুকতে মুখেই। এবার কিন্তু আমরা চলে এসেছি হস্ত বিভাগে, ওই যে বললাম না হস্তশিল্প মেলা যেটাকে বলা হয়। দেখো এখানে কি সুন্দর করে নিজেরা হাতে করে তোমাকে সামনেই বানিয়ে দেবে। দেখো, আর এগুলো দেখতেও খুব ভালো লাগে। আরেকটা জিনিস তোমাদেরকে দেখাবো, এখানে দেখো এইসব মানুষগুলোর থেকে আমার মনে হয় দরদাম না করাটাই ভালো, জানো তো। কারণ কি এই মানুষগুলো না সত্যি খুব পরিশ্রম করে, আর একদম তোমাকে সামনেই বানিয়ে দেবে, আর এত পরিশ্রম করে, দেখলে না সত্যি খুব কষ্ট লাগে। আর এখানে তুলি কেনাকাটা করছিল। আর এখানে দেখো একটা বাচ্চাকে এখানে শুইয়ে রেখে একদম দেখো নিচে একদম চটপাতা, কিন্তু ঠান্ডার মধ্যে বাচ্চাটাকে শুইয়ে রেখে ওরা এখানে মা বাবা হবে কাজ করছে। তো এটা দেখে না সত্যি মানে খারাপও লাগছিল ভীষণ। এই দেখো বাচ্চাটা শুয়ে রয়েছে কিভাবে। তো এগুলো দেখলে না সত্যি খুব মায়া লাগে, যে তখন মনে হয় যে এই মানুষগুলোর থেকে যদি সব কিনে নিতে পারতাম তাহলে হয়তো মানুষগুলোর হয়তো কিছুটা হয়তো উপকার হতো। তো জানি না কখনো সেরকম সুযোগ হবে কিনা বা পারবো কিনা করতে, যদি ভগবান দেয় আর অবশ্যই হয়তো চেষ্টা করব কিছু করার বা তখন নেওয়ার এইভাবে। আর এই যে দেখো হ্যাঙ্গিং পটগুলো, এগুলো কিন্তু দেওয়ালে সাজানোর জন্য কিন্তু ভীষণ সুন্দর। তবে আমার নেওয়া হয়নি, যেটা বললাম, নিতে পারিনি। দেখি কখনো, শুধু নিলেই তো হয় না, সাজানোরও একটা ব্যাপার থাকে। তো যদি কখনো সুযোগ হয় আর সেভাবে সাজানোর, ঘরে ডেকোরেশন করার আমার নিজের যখন হবে তখন নিশ্চয়ই কিনবো। আর এই যে হচ্ছে সে মাসিমণি যে গেছিলো আর কি আমাদের সাথে। তো আমরা চলে এসেছিলাম এই যে হস্তশিল্প মেলার এই সাইডটাতে। এখানে কিন্তু তোমার দেখো সব কিছু হাতের। এই যে দেখো এখানে আচার থেকে শুরু করে বিভিন্ন রকমের জিনিস এখানটায় রয়েছে। তারপরে বিভিন্ন সার, পাঁপড় ঠাপড়, এগুলো সমস্ত কিছু, এই যে ব্যাগ, এগুলো কিন্তু সমস্ত কিছু হাতের তৈরি। তো এগুলো আর কি সমস্ত কিছু দেখছিলাম। তবে ভিড়টা বড্ড বেশি ছিল বলে খুব মানে দাঁড়িয়ে থেকে সেভাবে না আর ভিডিও করা হয়ে ওঠেনি। আরে হ্যাঁ, মেলা থাকবে, মেলায় খাওয়া দাওয়া থাকবে না সেটা কিন্তু না, অবশ্যই কিন্তু খাওয়া দাওয়াও ছিল, সমস্ত রকমের জিনিস ছিল। কি নেই বলো, দই ফুচকা থেকে শুরু করে জল ফুচকা, পাপড়ি চাট, চাটনি ফুচকা, ঘুগনি। আর মেলার বিশেষত্ব মানে কিন্তু পাঁপড়, তাই না? সব কিছু ছিল। ভাপা পিঠে, সেদ্ধ পুলি, মানে যা বলবে সমস্ত কিছু। আর একটা জিনিস কি বলো তো, সেটা আমার না ক্যামেরা করা হয়নি।
মানে সামনেই একদম ঢেকি পাড় দেওয়া যেটা বলে, মানে চাল কুটে তো সাথে সাথে কিন্তু ইয়ে করে দিচ্ছিল, পিঠে বানিয়ে দেওয়া দিচ্ছিল। এখানে দেখো এদিকটায় শাড়ির স্টল রয়েছে, এই যে পুতুলগুলো রয়েছে, এগুলো মানে কি বলতো, এই সাইডটা হচ্ছে পুরো আর কি হাতে করা জিনিস। এই যে ব্যাগগুলো, এগুলো কিন্তু সমস্ত কিছু হাতে করা, দেখতে বেশ সুন্দর। তবে <laughs> দেখতে বেশ ভালো লাগে, যারা বেশ ইউজ করে, ক্যারি করতে পারে সুন্দর করে, তাদের কিন্তু নিলে বেশ ভালোই লাগে এই ব্যাগগুলো। তারপরে হাড়ের সেট, এই সমস্ত কিন্তু সব হাতে তৈরি করা। তো এই সমস্ত কিছু আর কি দেখছিলাম, বেশ ভালোই লাগছিল জিনিসগুলো দেখতে। এই সমস্ত কিছু দেখতে দেখতেই আর কি আমরা মেলা প্রাঙ্গণে আর কি সময় কাটাচ্ছিলাম। এই যে কানের দুল, এগুলো উলের জিনিসপত্র, ঠাকুরের ইউজের জন্য, নিজেদের ইউজের জন্য সমস্ত রকমের জিনিস কিন্তু রয়েছে। এই দেখো সমস্ত সবাই কিন্তু যে যার মতো মেলায় ঘুরতে, কেনাকাটা করতে কিন্তু ব্যস্ত। আর মানুষের ভিড় দেখেছো, ভিড়ের কিন্তু প্রচুর ভিড়। আর এই মেলাতে কিন্তু শুধু আমরা বড়রা না, অনেক ছোট ছোট পুচকু পুচকু বাচ্চাদেরও কিন্তু আমি দেখেছি মেলায় যেতে। তবে আমার মেয়েকে নিয়ে যাওয়া হয়নি, কারণ ঠান্ডাটা তো বেশ ভালোই ছিল, এই সময় মেয়ের ঠান্ডাও একটু লেগেছিলো, আর যেহেতু বাড়ির থেকে একটু দূর আছে, তো দেখা যাক সামনের বছর হোক বা তারপরে যখন একটু মনে হবে যে ওকে নিয়ে আসার মতো হয়েছে, তখন ওকেও নিয়ে আসবো এই মেলাতে। আর আমার সবথেকে এই ফুলগুলো দেখতে ভীষণ ভালো লাগে, এত সুন্দর লাগে এই ফুলগুলো। তবে নেওয়া হয়নি ফুলগুলো। আর এই জিনিসগুলো দেখো, এগুলো কাঠের মেবি, এগুলো বোধহয় মানে বাঁশ দিয়ে এরকম কারুকার্য করা টেবিল ল্যাম্প, অপূর্ব অপূর্ব, মানে কোনটা রেখে কোনটা সুন্দর বলবো, কোনটা কি বলবো বুঝে উঠতে পারছিলাম না। তো দেখো চারিদিকে কিন্তু মানে এক এক্সে বার্কার এক বলতে গেলে এই মেলার জিনিসপত্র। তো কেমন লাগলো আমার আজকের ভিডিওটা অবশ্যই তো কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর এই দেখো এগুলো কিন্তু ওরা সামনে বসেই কিন্তু তোমাকে বানিয়ে দেবে। এই যে টেবিল ল্যাম্প থেকে শুরু করে ঘর সাজানোর জন্য কিন্তু দারুণ দারুণ জিনিস এখানে। তো কেমন লাগলো আজকে আমার ভিডিওটা অবশ্যই কিন্তু তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করবে, শেয়ার করবে। যারা আমার নতুন বন্ধু আছো চ্যানেলে, চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর কারা কারা বাণীপুর মেলায় গেছো তারা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর অবশ্যই তো অপেক্ষা করে আছি সামনের বছরের জন্য, আবার মেলা হবে তখন আবার যাবো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।